আসসালামু আলাইকুম, ভালো আছেন রাজ্জাক ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো আজকে আসলাম আর আপনাদের আরেকটা যে শেডটা রয়েছে যেখানে বকনা বাচ্চা রয়েছে, তো সেই শেডটাতে আসলাম।
জি
এই শেডটা তো মূলত আপনাদের যে গাভীগুলো লালন পালন করা হয় সেই গাভীগুলো প্লাস বাচ্চাগুলো এই শেডটাতে।
জি জি।
তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের পরিচয় হলো, এটা ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
আচ্ছা, আপনাদের ফার্মে তো সব মিলে প্রায় গাভী আছে 100-র উপরে,
হয় 100-র উপরে আছে, বেশি আছে,
আর বিক্রি উপযুক্ত গাভী আছে,
বিক্রির উপরে আছে 40-45টা।
আর বিক্রি উপযুক্ত বাচ্চা আছে কতগুলা?
বাচ্চা ম্যাক্সিমাম আছে 50টা,
50টার মতো বাচ্চা আছে, ষাঁড় বকনা মিলিয়ে।
সার বকনা মিলিয়ে।
আচ্ছা, এগুলো তো সব আপনাদের ফার্মের গাভীর বাচ্চা।
ফার্মের বাচ্চাই তো গেলে, ফার্মের বাচ্চা না হলে আমরা যদি কিনা বাচ্চা থাকতো, আমরা না সাজায় ময়া সুন্দর কইরা গাছ ধইরা বাঁশ বাইন দেয়া কত সুন্দর করে মডেল করে বেচতাম। তাহলে যে যে যাওয়া আছে এভাবে দেন না, গরু জাপাই নাই এভাবে করে দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, তো আপনাদের ফার্মের যে গাভীগুলো লালন পালন করা হয়, যে গাভীর বাচ্চাগুলো, এগুলো কেমন দুধের গাভী? এগুলা
যেগুলি আমরা গাভি পালি ওগুলো সব 20 প্লাস গাভি,
20 প্লাস দুধের গাভী।
20 থেকে অনেক 30 লিটার পর্যন্ত গাভি আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো বাচ্চা দেখাবেন?
হ্যাঁ, আজকে 20-25টা দেখামু, আর সব দেখায় এত সময় পাওয়া যায় না।
সব তো আর দেখানো যাবে না, প্রায় 50টা বাচ্চা আছে।
জি
তো একে একে বাচ্চাগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফিজিয়ানের, কেউ কয় এডিএল, কেউ কয় এসিআই, আমার এত কিছু করার দরকার নাই।
খুবই ভালো একটা বাচ্চা,
হলস্টন ফিজিয়ান কয়ে দিলাম, শেষ।
খুবই ভালো একটা বাচ্চা
হ্যাঁ, সিংমিং সব সাদা, লেঞ্জা মেঞ্জা খাটো, খুরা সাদা।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী।
জি, তলা ভালো।
বয়সটা কেমন এটার?
এটা বীজ দিছি, যে বীজ দিছি, এটা তলা কি।
বীজ দেওয়া হয়েছে না এটাকে? বাটগুলো দেখেন দর্শক, ওই যে কথায় আছে না, ভালো জিনিসের পৈতা লাগে না।
জি,
আসলে এটা হলো গিয়ে সরাসরি ফার্ম। যারা সরাসরি ফার্ম থেকে বাচ্চা কিনতে চাচ্ছেন তারা মূলত এখানে যোগাযোগ করবেন। আর ওনারা ওই যে মনে করেন যে বাঁশে বেঁধে বা ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে সুন্দর করে সাজিয়ে মূলত ওনারা ভিডিও করে না, যা আছে তাই ন্যাচারালি এসে দেখে আপনারা পছন্দ করবেন। দামটা কেমন রাখছেন এটার?
ওটা যেহেতু 2-3 মাস ধরে বীজ দিছি, এটার দাম চাইতেছি 1,60,000।
1,60,000।
জি, বড় বাচ্চা তো গায়ে হয়ে গেছে, চেক দিয়ে নিবো, অসুবিধা কি।
চেক দেওয়ার কি সময় হয়েছে? চেক দিয়ে নিতে পারবে না?
জি,
তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও বীজ দেওয়া, এটা একটা ফিজিয়ান বকনা।
এটাও বীজ দেওয়া, মাশাআল্লাহ।
তলাটা দেখেন কি সুন্দর তলা,
এটা কতদিনের বীজ দেওয়া আছে?
ওই যে 2-3 মাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,35,000।
এটাও চেক দিয়ে নিতে পারবে
সব চেক দিয়ে দেবো।
যেগুলো প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, বীজ দেওয়া, বড়াই বাচ্চা বীজ দেওয়া।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
আবার বীজ দেওয়া ছাড়া এই মোড় আছে 8 মাস, 10 মাস, 12 মাস।
পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখা দেখেন প্রচুর গরু এখানে দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন সব রেডি, বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট আছে, 7-8 মাস 10 মাস, বাটগুলো মাশাআল্লাহ।
এই যে এটাও 1 মাসের বেশি হয়েছে বীজ দিচ্ছি।
এটা 1 মাসের বেশি বীজ দেওয়া না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন থাকবে রাজ্জাক ভাই?
এটার দাম 1,20,000।
1,20,000।
জি, যেহেতু বীজ দেওয়া বাচ্চা তো ভাই, এগুলো তো বডি হিসেবে তো 1 লাখ টাকা মাল আছে।
তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে।
পরবর্তীতে এটা ভালো বাচ্চা, সাদা পাকড়া, সাদা বাচ্চা,
সাদা পাকড়া, এই সাদা পাকড়া বাচ্চার চাহিদাটাই তো বেশি।
সাদা বাচ্চাই তো ভালো,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও কি বীজ দেওয়া আছে?
সব বীজ দেওয়া। যে পাশে যদি দেখাম, হ্যাঁ ও পাশে আছে 4টে।
এই লাইনে যেটি আছে সব বীজ দেওয়া, ওই পাশেও 4টা আছে মাশাআল্লাহ।
জি,
অনেক গরু এখানে দর্শক, আসলে আপনাদের মাথা ঘুরে যাবে এখানে আসলে, যে আপনারা ভালো বাচ্চা পান না অনেকেই, আর এখানে আসলে মনে করেন যে অভাব নাই মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের
4।
4 নাম্বারটা। তো পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা, সোজা
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। পেছন থেকে বাটগুলো দর্শক একটু
তলাটা কি দেখছেন, লাগে দিন 2 কেজি দুধ হইব।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। অনেক শক্তিশালী গরু, বাটগুলো ভালো আসছে, মাজাটা তো অনেক ভারী।
জি,
এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,30,000 বীজ দেওয়া, 2 মাসের উপর হয়েছে।
বীজ দেওয়া না, 2 মাসের উপরে হয়েছে বীজ দেওয়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
4 মণ গোস, 4 মণ গোসের দাম তো 1,20,000 টাকা ভাই, দাম কি চাই 1,30,000 টাকা বেশি। 3 মাস ধরে বীজ দিছি না,
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা
এটা বীজ দেওয়া, এগুলো সব 2 মাস 3 মাস 2.5 মাস করে বীজ দেওয়া, এগুলো 13-14 মাস 15 মাস বাচ্চার বয়স।
বাটগুলো মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
ঠিক আছে,
এটার দামটা কেমন থাকবে?
এটার দাম 1,25,000।
1,25,000। পরবর্তীটা
পরবর্তীতে হিট আসছে, বীজ দিনই, এটার বয়স হলো 12 মাস।
এটা বীজ দেওয়া হয়নি এখনো না, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না, বাচ্চাটা দেখেন তলাটা কি,
বাটগুলো খুবই ভালো আসছে। এটার দামটা কেমন থাকবে?
এটার দামটা 1,25,000।
1,25,000, দরদাম করা যাবে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক। এখানে প্রায় সবই বীজ দেওয়া, খালি একটা বীজ ছাড়া আছে। আর এই পাশেও তো প্রচুর গরু রাজ্জাক ভাই,
এর পাশে ওই যে দেখেন ছোট ছোট বকনা আছে, খুব সুন্দর সুন্দর তলালা।
ছোট বাচ্চা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে আমাকে বকনা ভাই জোগাল কম, ঠিক আছে, ঘাস নাই, কেদা খাবারের মধ্যে থাকে, সুন্দর সুন্দর বকনাগুলো।
জোগাল কম, আসলে বেশি গরু থাকলে যা হয় আর কি। এই যে এগুলো 8-9 মাসের বাচ্চা মাশাআল্লাহ।
জি,
এগুলোর দাম কেমন থাকবে রাজ্জাক ভাই?
এই দেখেন এগুলো আছে 60, 70, 50, 80, 85 সব ধরনেরই আছে।
50 থেকে 1,60,000 টাকার ভিতরে গরু আছে তার মানে বর্তমানে
জি, এই দেন একটা বকনা, তলাটা কি একটা বোঝা তলা, কালা হইলে কি হইব, দেখছেন?
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, কোনটা রেখে কোনটা দেখাই, এত গরু এখানে দর্শক, কোনটা রেখে কোনটা দেখাবো।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটি
দেখছেন তলা কি? এটা কাজলা ফিলিস, কাজলা ফিজিয়ান, অনেক ভালো গরুর বাচ্চা এটা।
কাজলা ফ্রিজিয়ান। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা,
পরে দেখেন তলা কি, দেখছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো বাচ্চা
এ পাশ থেকেও দর্শক আপনারা
নেবেন আমার কাছ থেকে, জাত বাচ্চা। আমি জাত বেচি, আমি স্বাস্থ্য বেচি না।
মাশাআল্লাহ প্রচুর গরু। রাজ্জাক ভাই কোনটা রেখে কোনটা দেখাবো?
এই যে একটা কালা বাচ্চা, দেখেন কি সুন্দর তলা।
মাশাআল্লাহ খুবই ভালো ভালো কালেকশন আছে।
এই যে পাশে কাজলাগুলো আছে কয়েকটা, এই যে পাশে আরো দুইটা বড় আছে, বীজ দেওয়া, এই যে এটা বীজ দিছি, হ্যাঁ এটা 3 মাস
এগুলো আবার একটু বড় না? এই পাশে আরো দুইটা বড় আছে, এটাও বীজ দেওয়া, 3 মাস, চেক দিয়ে নিতে পারবে।
চেক দিব
এটার দামটা কেমন থাকবে?
1,25,000।
1,25,000। পরবর্তীটা
পরবর্তী বাচ্চাটা ভাই একটু অসুস্থ, এটা থাক, এটা না এখন সুস্থ, অসুস্থ ছিল আর কি।
অসুস্থ গরু না দেখাই। মাশাআল্লাহ প্রচুর গরু। আর ওই পাশ দিয়ে দেখেন দর্শক গাভী আর গাভী। এটা কিন্তু দোতলা দর্শক, দোতলার উপরেও প্রচুর গাভী, অনেকে বলতে পারে
ওই যে পাশে বাচ্চা আছে, গুদা বাচ্চা, ওটি থাক,
ওগুলা এই সারও নিতে পারবেন।
দেওয়ার দরকার নেই।
আর রাজ্জাক ভাই
সারও নিতে পারবো।
সারও নিতে পারবেন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আপনারা অনেকে সরাসরি ফার্মের গরু নিতে চান, তো সরাসরি ফার্মের গরু নিতে চাইলে আপনারা রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। রাজ্জাক ভাই, আজকের গরুগুলো কত দামের থেকে কত দামের ভিতরে থাকবে?
জি ভাই, 50,000 থেকে আপনার 1,60,000 পর্যন্ত।
50 থেকে 1,60,000 টাকার ভিতরে গরু পাবে।
হ্যাঁ, বীজ দেওয়া বাচ্চা।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটিবাজার।
ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
আটিবাজার
আর এটা তো সরাসরি ফার্ম, সরাসরি ফার্মে চলে আসতে হবে।
সরাসরি ফার্ম থেকে নিবো এসে দেখে না,
আপনাদের ফার্মে এত গাভী, এত দুধ কি করেন আপনারা?
মিষ্টি দোকান আছে।
আপনাদের নিজস্ব মিষ্টির দোকান রয়েছে।
জি,
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি, আমি এখন গাবিও বিক্রি করি। আমাদের মহাজনের গাবি সেট আছে, বাচ্চার সেট আছে। বাচ্চার সেটে মেলা দিন পরে আসলাম, প্রায় 2 মাস পরে আসলাম। আমি 2 মাসই পরে আইছি, এর গ্যাপে যাইছি আমার মনেও নাই।
যে বাছুরগুলো এখন প্রায় আমার রাখাল বাইরে বললো 1.5-2 মাস ধরে বীজ দিছি, সবটাই 1.5-2 মাসের বীজ দেওয়া আছে, কতটা 3 মাস হয়ে গেছে। 3 মাস যেটা হয়েছে ওটা খাতা দেখে চেক দিয়ে দিতে পারবো। যদি ভাই বিরাদার নেয় 2 4 5টা 7টা, তাহলে কমায় দিব দাম।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম তো করবোই।
আচ্ছা
5-7টা নিলে একটু লাটে দিয়ে দিব আর কি, একটু কম দামে কয়েকটা মিলে যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা।
এগুলা মনে করেন যে এই যে বাছুরগুলো, এই বাছুরগুলো যে গায়ে হয়ে গেছে, গলা সমান উঁচা, তলা কি দেখছেন? হ্যাঁ, এই বাছুরগুলো এখন মনে করেন নিব আর বীজ দেওয়া 6-7 মাস পারলেই গাভী হয়ে যাবো, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
না, এগুলো গাভী হয়ে গেলে 3 লাখ টাকা করে গায়ে হইব, 18-20 লিটার করে দুধ হইব পয়লা বিয়ানে।
3 লাখ টাকা।
এগুলো একটাও 17, 18, 20 এরকম দুধ হইব। ওই 25-30 গল্প করুম না, ওই আমি ওই পাবনার মতো 25-30 গল্প করে পাব না। আপনি 15 প্লাস থেকে 20 হইতে পারে। পয়লা বিয়ে নিয়ে এত বেশি গল্প করলি তাহলে বলে চাপা বাস।
আচ্ছা আচ্ছা। তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আপনাকেও ধন্যবাদ, দেশবাসী দর্শক ভাইদেরও ধন্যবাদ।